আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করতেছি মুক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার লেআউট প্রোগ্রামের কাজ আমরা এখানে করতেছি। এটা আমাদের লেআউট লেআউট প্ল্যান, এটার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এটার ওনার হচ্ছে মোহাম্মদ আওলাদ হোসেন সাহেব। উনি এখানে আঠারোশো স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছে এবং এবারে সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা। এইটা আমাদের প্ল্যান। এখানে আমরা চারটা বেডরুম এবং তিনটা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং বারান্দা এবং পোর্সের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে জায়গার পরিমাণ ষোলোশো স্কোয়ার আঠারোশো স্কোয়ার ফিট। আমরা টোটাল মেন ষোলোটা কলাম হবে এবং দুইটা পোর্সের জন্য রাউন্ড কলাম হবে। এটা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা যার মধ্যে আমরা এখানে কাজটা করতেছি। আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন।
দুপুরে বিন্দু সুতা মাটি দিতে না
আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
উপরে উঠাও।
বারো নয়, বারো ফিট নয়,
যাই বাথরুম তো বলে না রান্না করছে এ আঙ্কুল
চোদ্দ।
বরাবর হুম এক ইঞ্চি বড় হয় তো ফটি তুমি কেমনে কেমনে হইব বিয়াই তোমার লঞ্চ বেরোস করা না ভাঙনে।